গরমের মাঝে স্নান করলে আমার প্রেশার বাড়ি যায় কিনা, আজকে স্নান করা যাইতো নায়। আর গরমের দিনও করি সপ্তাহে একবার। তোমার কথা রাখতাম পারলাম না দিদি, আমি আন্তরিকভাবে দুঃখিত। যে গরম, বাবারে, একেবারে ফাটাইলার।
স্নান করিয়াও, স্নান করিয়াও, নাইলে আরাম পাইতায় নায়।
এই বেটা, গাধা কুনানোর। গরমের মাঝে স্নান করলে আমার প্রেশার বাড়ি যায় কিনা, আজকে স্নান করা যাইতো নায়।
এক গন্ধ করের শরীর থাকি, লাগে শুকা শুকা একটা গন্ধ।
এ পাগল, স্নান কর গিয়া, তোর শরীর গন্ধ করে।
তুমিও গো দিদি, দিপের লগে লগে দিপে যেতা কয় অত কও। আমার শরীল গন্ধ করে, কি স্মেল আমার শরীল।
স্মেল তো জানিবা, কিন্তু ইটা তো বাজে স্মেল, দুর্গন্ধ। মাই গড।
এক চড় মাইরা দাঁতের ফাইর ফালাই দিমু। কি আর দুর্গন্ধ করতো? সুগন্ধ করের। পারফিউম মারছি না?
পারফিউম আর দুর্গন্ধ একখান অইয়া, মামা, কিতা কইতাম তোমারে।
যাবে স্নানটা কইরায়। তুইও শান্তি পাইবে, শরীর গন্ধ যাইব তোর।
দিদি, আমি রুলস মেনটেন কইরা চলি, বুঝছো নি তুমি? আমি শীতের দিনও করি মাসে একবার, আর গরমের দিনও করি সপ্তাহে একবার। তোমার কথা রাখতাম পারলাম না দিদি, আমি আন্তরিকভাবে দুঃখিত, বুঝছো নি? আমি আমার রুলসের বাইরে আমি চলি না।
अबे साले।
I am Bindu, my rules and my attitude always I maintain. Just a minute, wait, I am come. I always nice man. এই, ও ভাই আয়, আইয়া হুঙ্গা দেখ গন্ধ নি করে। নাইস স্মেল, সপ্তাহে একদিন স্নান করলো।
अबे साले।
My TT rules, my rules.